আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মাসুদ, আপনারা দেখছেন GSM Alo। তো আজকে আমরা ঈদ অফার নিয়ে আসছি। আপনারা খুব সহজে TFM Tool নিতে পারবেন মাত্র 40 থেকে 60 টাকার মধ্যে, যত দিনের জন্য ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারবেন। তো ঈদের আগেই আপনারা এই অফারটি লুফে নিন এবং আনলিমিটেড ব্যবহার করতে থাকুন আপনারা যতদিনের জন্য ইচ্ছা ততদিন পর্যন্ত। তো চলুন আমরা স্ক্রিনে দেখি কিভাবে TFM Tool মাত্র 40 থেকে 60 টাকার মধ্যে কিভাবে নেওয়া যায়। আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা কি ব্রাউজার ওপেন করবো। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করলাম, আপনি আপনার পছন্দসই ব্রাউজারটি ওপেন করবেন। এরপরে আমরা এখানে লিখবো www.gsmalo.com লিখে এন্টার করব। এন্টার করার পর এই যে এইরকম আসবে, আসলে এখানে আমরা লিখবো TFM Tool, বানানটা দেখেন, এই যে ঠিক এই বানানটা লিখবেন তাহলে চলে আসবে। তো এখন আসার পর দেখেন যে 42 টাকায় আপনি 2-1 টাকা এদিক সেদিক থাকতে পারে, কারণ এই ওয়েবসাইটটা মূলত ডলারের রেটকে কনভার্ট করে বাংলা টাকা হিসাব করে দেখায়। তো অনেক সময় ডলারের দাম বাড়ে, অনেক সময় কমে। সেক্ষেত্রে আমি এই যে এখন 42 টাকা দেখতে পাচ্ছেন, আবার 38 টাকাও হতে পারে আপনার সময়, বা আরো কম হতে পারে, বা আরেকটু বেশি হতে পারে, অর্থাৎ 2, 4, 5 টাকা এদিক সেদিক থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 42 টাকা। এই 42 টাকার ক্ষেত্রে হচ্ছে আপনার 30 দিনের জন্য নিতে হবে। যদি আপনি 30 দিনের জন্য নেন তাহলে 42 টাকা করে পার ডে পড়বে। আর যদি আপনি ওয়ান টাইম নিতে চান, অর্থাৎ 20 মিনিটের জন্য, তাহলে আপনার পড়বে এই যে 62 টাকা। যদি আপনি 20 মিনিটের জন্য নিতে চান তাহলে এই যে 60 টাকা বা 62 টাকা পড়বে। হ্যাঁ, আর আপনি 30 দিনের উপরে নিতে চাইলে কিভাবে আপনি এই প্রাইজে নিবেন সেটা আমি দেখাচ্ছি। সেই জন্য আমরা এইটাতে ক্লিক করলাম। করার পরে এখানে এই যে দেখতে পাচ্ছেন যে এখানে 42 টাকা করে এখানে 30 কিন্তু দেওয়া আছে অলরেডি। তো আপনি যদি 35 দিনের জন্য নিতে চান তাহলে এখানে 5টা ক্লিক করলে 35 হয়ে যাবে। তো এইভাবে আপনি 2 মাসের জন্য নিতে চাইলে ক্লিক করে এখানে 60 দিন করে দিলেন, এখানে প্রত্যেকটা একদিন করে ধরা হচ্ছে। তো আপনি এইভাবে 60 দিন করে দিলেন তাহলে 2 মাস হয়ে যাবে। তো এইভাবে আপনি যত দিনের জন্য নিতে চান অত দিনের জন্য এখানে সিলেক্ট করবেন, করে অ্যাড টু কার্টে ক্লিক করবেন। করার পর দেখেন এই যে আমি 60 দিনের জন্য নিচ্ছি মাত্র 2520 টাকা পড়তেছে। মাত্র 2520 টাকায় আপনি 60 দিনের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি আমরা চেক আউট করি, করে আমরা অর্ডার করলেই কিন্তু এটা পেয়ে যাব। তো এই ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই এই ওয়েবসাইটটা লগ ইন করা থাকতে হবে। অর্ডার করার পূর্বে আপনাকে এটা লগ ইন করতে হবে। তো আমরা এখন একটা অর্ডার করব, সেটা হচ্ছে ওয়ান টাইম রেন্ট, যেটা মানে 20 মিনিটের জন্য। আপনি চাইলে পরে 20 মিনিটের মধ্যে কাজ শেষ করতে না পারলে আপনি অল্প সামথিং টাকায় আবার আরো 2.5 ঘন্টার জন্য টাইম বাড়িয়ে নিতে পারবেন। তো সেটাও আমরা লাস্টের দিকে দেখব। তো এখন আমরা এটা অর্ডার করার জন্য প্রথমে লগ ইন করে নিব। এই জন্য এখানে এই যে এই ম্যান আইকনে যদি আমি ক্লিক করি তাহলে এই যে এই জায়গায় দেখেন আপনাকে লগ ইন করার জন্য বলবে। তো আপনার যদি পূর্বে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্টটা এখানে দিয়ে লগ ইন করবেন, আর যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আমি আর ধরে নিচ্ছি যে আপনি এই অ্যাকাউন্টটা হয় তৈরি করা আছে বা আপনি এখানে ক্লিক করে নিজে থেকেই তৈরি করতে পারবেন। আর যদি একান্তই না পারেন তাহলে GSM Alo create an account লিখে ইউটিউবে সার্চ করবেন, তাহলে আপনাকে দেখায় দিবে কিভাবে gsmalo.com এ একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তারপরে আমরা মনে করছি যে আপনি এটি করতে পারবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি, আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করছি। এরপর TFM Tool Rent নেওয়ার জন্য আমি আবার সার্চ করলাম TFM Tool Rent লিখে। এরপর আমি এই যে ধরেন 5 দিনের জন্য নিতে চান সেটাও নিতে পারবেন, 3 ঘন্টার জন্য নিতে চাইলে 3 ঘন্টার জন্য 125 টাকা মাত্র, আর একদিনের জন্য 208 টাকা। হ্যাঁ, তো আপনি যদি 20 মিনিটের জন্য নেন 62 টাকা। তো আপনি এইটা নিলেও যদি দেখেন যে আপনি কভার করতে পারছেন না, আশা করি যারা আসলে রেন্ট নেয় তাদের তো মাত্র একটা ক্লিকেরই প্রয়োজন পড়ে। হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো 1 মিনিট 2 মিনিটেই কিন্তু কাজ করে ফেলতে পারে। কিন্তু কোনো কারণে বা যারা নতুন, একেবারেই নতুন রেন্ট নিয়ে শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে টাইম একটু বেশি লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা এখানে অর্ডার করার পরে টাইম বাড়ানোর পদ্ধতি আছে, সেটা দেখবো। তো আমি এখানে প্রথমে এই রেন্টটা নিচ্ছি। তো এটা নেওয়ার জন্য আমি এই যে এখানে ক্লিক করব। এরপরে এই দেখেন এখানে আমার কিন্তু দুইটা অ্যাড কার্ড হয়ে আছে। তো সেক্ষেত্রে আপনার যদি এরকম একাধিক দেখায় তাহলে আপনি এই যে এখান থেকে এখানে ক্রস বাটন আছে, এখানে ক্লিক করে একটা কেটে দিবেন, বা যতটা বাকি থাকবে ওগুলো কেটে দিবেন। তো আমি এইটা নিব, এই জন্য এইটা রাখলাম। রাখার পর আমি চেক আউটে ক্লিক করে দিব। চেক আউটে ক্লিক করার পরে আমাকে নিচে নামতে হবে এবং এইখানে আপনি কিসে টাকা দিবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। বিকাশ, নগদ, রকেট। আমি বিকাশে দিব, তাই বিকাশ সিলেক্ট করলাম। এরপর দেখেন এইখানে এই যে একটা নাম্বার দেয়া থাকবে, এখানে যেই নাম্বার দেয়া থাকবে তখন ওই নাম্বারেই কিন্তু আপনি টাকাটা পাঠাবেন প্রথমে। তো কোন ফিগারটা পাঠাবেন আপনাকে এই জায়গায় লক্ষ্য করতে হবে। এখানে বিকাশ চার্জ সহকারে যেখানে যুক্ত হয়ে আমার এখানে 63 টাকা হয়েছে, আপনি সেটা এখানে লক্ষ্য করবেন, করে এই ফিগারটা আপনি পাঠাবেন এই নাম্বারে বা এখানে দেয়া থাকবে যেই নাম্বার সেই নাম্বারে। এরপরে এই যে এই জায়গা আপনার নাম্বারটা, আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে লিখবেন। তো আমি আমার নাম্বারটা এখানে লিখলাম।
এরপর আপনি যে টাকাটা পাঠিয়েছেন সেই মেসেজের মধ্যে একটা ট্রানজেকশন আইডি আছে, সেই আইডিটা এখানে লিখবেন। এই বিষয়টুকু যদি আপনি বুঝতে না পারেন তাহলে একটু উপরে দেখেন এখানে হেল্পলাইন নাম্বার আছে, এই হেল্পলাইন নাম্বারে আপনি টাকা পাঠিয়ে দিয়ে এই হেল্পলাইন নাম্বারে কল দিবেন। কল দিয়ে বলবেন যে আমি আমার লাস্ট নাম্বার এত থেকে আমি এত টাকা পাঠিয়েছি অমুক টুল রেন্টের জন্য, আমাকে একটু হেল্প করেন, তাহলে আপনাকে হেল্প করবে। প্রয়োজনে আপনার টুল একদম লগ ইন করে দিবে, অথবা আপনি যে কোনো কিছু জানতে চান তারা হেল্পলাইন থেকে জেনে নিতে পারবেন। তো আমি এখানে ট্রানজেকশন আইডিও দিলাম এবং আমি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেটিও দিলাম। এরপর এখানে একটা টিক চিহ্ন দিব, দেওয়ার পর প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো আমার অর্ডারটি রিসিভ হয়েছে সেটা আমাকে জানিয়েছে এখানে। তো আমি এখন যে কাজটি করব, আমার তো আইডি পাসওয়ার্ড লাগবে এই সিএফ টুল লগ ইন করার জন্য। সেই ক্ষেত্রে আমি মাউসটা এখানে ধরবো, ধরলে এইরকম একটা পপ আপ আসবে, সেখান থেকে আমি এই যে অর্ডারস এটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করলে আমার অর্ডারটি, পূর্বের অর্ডারটি আমি এখানে দেখতে পাবো। তো এই যে অর্ডারটি অন হোল্ডে আছে, আমি কিছুক্ষণ পর আবার যখন রিলোড দিব, এখানে যখনই লেখা আসবে যে আপনি যত সময়ের জন্য নিচ্ছেন অত সময় লেখা আসবে। যেমন এখানে লেখা আছে রেন্ট স্টার্ট, হ্যাঁ 20 মিনিট। তো এই 20 মিনিটের জন্য আপনার এখানেও এইরকম লেখা আসলে আপনার রেন্ট স্টার্ট হবে এবং এখানে ভিউতে ক্লিক করলে আপনি আইডি পাসওয়ার্ড পাবেন। তো আমি এই মুহূর্তে একটু অপেক্ষা করব, তারপরে আমরা এখানে ভিউতে ক্লিক করব বা এখানে রিলোড দিয়ে দেখবো এখানে স্টার্ট হইলো কিনা। তো আমরা আবার পেজটি রিলোড দিচ্ছি 10-15 মিনিট পরে। তো এখন দেখেন এই যে লেখা আছে রেন্ট স্টার্ট। তো এখন আমরা এই যে ভিউতে ক্লিক করব। আপনার ভিউতে যদি ক্লিক না পড়ে তাহলে এই পেজটি একটু বড় ছোট করবেন, হয়তো আপনি কন্ট্রোল ধরে মাউসের স্ক্রল বাটনটা এরকম ঘোরালে বড় ছোট হবে, হ্যাঁ, অথবা আপনি কন্ট্রোল ধরে প্লাস বাটনে ক্লিক করলেই পেজটি একটু বড় হবে, মাইনাস বাটনে ক্লিক করলে ছোট হবে। তো আপনি এইরকম যদি ক্লিক না করে আর কি। তো আমি এখানে ভিউতে ক্লিক করলাম। তো ভিউতে ক্লিক করার পর এই যে এইরকম আসবে। তো এইরকম আসলে এই যে আপনার কোন সময় আপনি রেন্ট স্টার্ট হয়েছে সেই টাইমটা এখানে দেয়া আছে। তো যারা যারা বুঝেন জানেন তাদের তো এখানে 2 মিনিটের বেশি লাগার কথা না, 3 মিনিটের বেশি লাগার কথা না, তারপরে এখানে 20 মিনিট দেয়া আছে। তো এরপরেও যদি কারো বেশি সময় লাগে, এই যে আপনার এখানে কিন্তু আইডি পাসওয়ার্ড আছে, আইডিটা এভাবে কপি করে তুলে দিবেন এবং এখান থেকে এইভাবে দিবেন। তো এইভাবে দেওয়ার পর হচ্ছে আপনারা ইয়ারে লগ ইন করে TFM tool log in করে নেবেন। তো আপনার যদি টাইম ওভার হয়ে যায় বা টাইম শেষ হয়ে যায়, আপনি আর কাজ করতে পারছেন না, দেখছেন যে আইডি পাসওয়ার্ড কাজ করতেছে না 20 মিনিট পরে, তখন যদি আপনার আরো টাইমের প্রয়োজন পড়ে তাহলে আপনি যে কাজটা করতে পারবেন, আমি আবার ব্যাকে চলে আসলাম, এই চলে আসলাম। আসার পর এখানে আমি লিখবো আবার TFM tool.
এবার লিখবো রেন্ট। তো এইবার দেখেন এই যে এক্সট্রা দেখেন 2.5 ঘন্টা দেয়া আছে এখানে, এই যে এইটা কিন্তু আরো এখানে ক্লিক করে কিন্তু আমরা নিতে পারবো 2.5 ঘন্টার জন্য যে কোনো টুল। কিন্তু প্রথমেই আপনি নিতে পারবেন না, প্রথমবার অর্ডার নিতে হবে। যেমন এখানে এই যে অর্ডার আইডি দিতে বলতেছে, এটা কিসের অর্ডার? পূর্বের। আমি আবারও যদি এখানে যাই এবং এই যে অর্ডারসে ক্লিক করে এটা নতুন ট্যাবে ওপেন করি, তাহলে এখানে পূর্বের যে অর্ডার আইডিটা ছিল, এই যে 20 মিনিটের জন্য আমি নিয়েছিলাম, এই যে এইটা, সেটার অর্ডার আইডি হচ্ছে এইটা। তো আমি যদি কপি করি এটা করে আমি এখানে আইসা জাস্ট এই যে এখানে এটা দিব, এটা দিতে হবে। আর এইখানে আপনি চাইলে AB707 এই কোডটা ব্যবহার করতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না, তবে এই কোডটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে।
তো দিয়ে এরপর এই অ্যাড টু কার্টে ক্লিক করে পূর্বে যেভাবে অর্ডার করেছি এভাবে অর্ডার করলে আপনারা এখানে আবারও একই আইডি পাসওয়ার্ডটা আবার পুনরায় 2.5 ঘন্টার জন্য আপনি পেয়ে যাবেন। তো এইভাবে আপনি যে কোনো টুলের অর্ডার করতে পারবেন খুব সহজে। তো যে কোনো টুলের আপনি টাইম বাড়িয়ে নিতে পারবেন খুব সহজে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটি টুল আপনি খুব সহজে কম টাকায় পারচেস করবেন এবং টাইম শেষ হয়ে গেলেও আপনি কিভাবে পুনরায় এই টাইম বাড়াতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এইটা নিয়ে এই যে টাইম বাড়ানোর জন্য আরও একটি ভিডিও ইউটিউবে আছে, আপনি যদি এইটুকু কপি করে আপনি যদি ইউটিউবে সার্চ করেন তাহলে আপনি সেই ভিডিওটি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে টাইম বাড়াতে হবে, কিভাবে আপনি ইয়া করতে হবে। তো আমি এই জন্য ডিটেলস বললাম না, কারণ এইগুলো আমাদের পূর্বে থেকেই আরও ভিডিও হয়েছে। তো জাস্ট আমি প্রাইসটা কমার কারণে, ঈদ উপলক্ষে দাম কমার কারণে আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আশা করি বুঝতে পেরেছেন। কেমন লাগলো এই ভিডিওটি, আপনার ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কমেন্টের মধ্যে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।